News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ওয়ার্ল্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ বিমান দুর্ঘটনাস্থল ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুজরাট গতকাল এক ভয়াবহ দৃশ্যের সাক্ষী থাকল। মর্মাহত এই ঘটনায় গোটা দেশ। আহমেদাবাদে ভেঙে পড়া এই বিমানে ছিল 242 জন যাত্রী। বহু যাত্রীর মৃত্যু হয়। শুধু ভাগ্যবশত একজনেরই প্রাণ বেঁচে যায়। আজ গুজরাটের আহমেদাবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমান দুর্ঘটনাস্থল ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী। বিমান দুর্ঘটনাস্থল ঘুরে হাসপাতালে গিয়ে বিমান দুর্ঘটনায় আহতদের সাথে কথা বললেন প্রধানমন্ত্রী এবং দেখাও করলেন তাদের সাথে। আহমেদাবাদে বিমান বিপর্যয়। আজ সকালে বিমান ভেঙে পড়ার জায়গা ঘুরে দেখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কথা বললেন আধিকারিকদের সঙ্গে। দুর্ঘটনাস্থলে 20 মিনিট ছিলেন প্রধানমন্ত্রী। বিমান দুর্ঘটনাস্থল থেকে হাসপাতালে যান প্রধানমন্ত্রী। হাসপাতালে বিমান দুর্ঘটনায় আহত চিকিৎসক পড়ুয়ারা ভর্তি রয়েছেন। সেখানে 10 মিনিট আহতদের সঙ্গে কথা বললেন এবং জীবিত যাত্রী বিশ্বাস কুমার রমেশের সঙ্গেও দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কথা বললেন হাসপাতালের চিকিৎসকের সঙ্গেও। বিমান দুর্ঘটনায় উচ্চপদের তদন্তের দাবি করল এবার কুণাল ঘোষ।
আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটেছে, আমরা তার স্বচ্ছ, নিরপেক্ষ, উচ্চ পর্যায়ের তদন্ত চাই। কারণ প্রথমেই বলে রাখা ভালো যে এই পাখির ধাক্কায় হয়েছে, প্রথম থেকেই তদন্তের আগে এটা যেন চাপিয়ে দেওয়া না হয়। প্লেন এবং ট্রেন, রেল যাত্রা, এই যাত্রী পরিষেবা, প্লেন ট্রেন শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গিয়েছে। এগুলো যেভাবে এরা সর্বনাশ করেছে, যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষা, এগুলোর কোনো কিছু অবশিষ্ট। কিন্তু এই গোটা সিস্টেম, এয়ারক্রাফট, এগুলো তো এয়ার ইন্ডিয়ারই ছিল, সেটা তো ছিল কেন্দ্রীয় সরকারের হাতে। ফলে রাতারাতি এটা টাটাদের নিয়েছে বা অন্য কোনো গোষ্ঠী নিয়েছে, কখনো পাখির ধাক্কা লেগেছে, ঠিকঠাক পরীক্ষা হয়েছিল, অন্য কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না তো? নিরপেক্ষ বিশেষজ্ঞ দিয়ে এদের তদন্ত প্রয়োজন।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। বিধানসভায় শাসক বিরোধী গাড়ি চেকিং পুলিশের। বিধানসভায় নিরাপত্তার বজ্র আটনি, নজরবিহীন তল্লাশি শাসক ও বিরোধী দলের বিধায়কদের গাড়িতে। গাড়ির ডিকি খুলে চলল তল্লাশি, কিন্তু কি কারণে এই তল্লাশি চালানো হচ্ছে তা স্পষ্ট নয়। তবে বিজেপি বিধায়কদের অভিযোগ,
এবং অধ্যক্ষ মহোদয়, আপনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে গাড়ি চেক করে আপনারা আমাদেরকে মানে প্রতিবাদ করা থেকে আটকাবেন, প্রতিবাদ কিন্তু চলবে। সে আপনি আমার গাড়ি চেক করুন, আমাদের গাড়ি চেক করুন, আমাদের ঝান্ডা বা তুলসী মা তুলসী গাছ ভেতরে না নিয়ে যেতে দিন, প্রতিবাদটা কিন্তু হবে। আপনি প্রতিবাদ আমাদের আটকাতে পারবেন না। যদি সেই ইন্টেনশনে আপনি আমাদের গাড়ি চেক করছেন, প্রতিবাদ কিন্তু চলবে।
বিধানসভার নিরাপত্তা নিয়ে এবার মুখ খুললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
নিরাপত্তার খাতিরে আমাদের যা যা চেক করবার আমাদের স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সিকিউরিটিকে, তারা সেটা করবে। কে কে নিয়ে আসছেন না আসছেন এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না। যারা গেটের দারোয়ানরা রয়েছেন, যারা সিকিউরিটি গার্ডরা রয়েছেন, তারাই চেক করে ছাড়বে। এবং এটা নিরাপত্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। আর অনেক বিধায়করা আসেন, সে সরকার পক্ষ বিরোধী দল, আমরা চাই না এমন কোনো ইনসিডেন্ট হোক বিধানসভার ভেতরে যাতে আমাদের বিধানসভার স্টেবিলিটিটা ডিস্টার্ব হয়।
আবারও বিস্ফোরক হুমায়ূন কবির।
তো সর্বোচ্চ নেতৃত্বর কাছে লিখিতভাবে আবেদন করেছি। আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে 30 বছর কংগ্রেস করেছি, অতীশবাবুর নেতৃত্বে করেছি, অধীর চৌধুরীর নেতৃত্বে করেছি। কোনো ব্লক সভাপতিকে সরানোর জন্য রাত্রি 8টায় বললে পরের দিন সকাল 10টায় সেই সভাপতি সরে গেছে। আর 2 বছর ধরে দুটো ব্লক সভাপতি সরাতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি।
সময় বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে।
আজ শিক্ষক শিক্ষিকাদের এক প্রতিনিধি দল গেল বিধানসভায়। বিধানসভায় আজ গেলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এবার শুধু মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নয়, বিধানসভার স্পিকার এবং বিরোধী দলনেতার সঙ্গেও দেখা করতে যান তারা। সেই মতো পাঁচ প্রতিনিধি দল বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন। স্পিকারের হাতে দাবিপত্র তুলে দেন শিক্ষকদের প্রতিনিধি দল।
রাজ্য সরকার এসএসসি নতুন পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু করছে। আমরা একটা দাবি রেখেছিলাম, যেহেতু রিভিউ পিটিশন আমাদের এখনও সুপ্রিম কোর্টে পেন্ডিং, তাই রিভিউ পিটিশনের ফলাফল না দেখা অবধি এই পরীক্ষার ফর্ম ফিল আপের ডেটটাকে পেছানো হোক। এটা আমরা কালকে কোনো সদর্থক উত্তর পাইনি, তাই আজকে আমরা এসেছি।
আসছি এবারে আবহাওয়ার খবরে। অবশেষে দক্ষিণবঙ্গেও ঢুকছে বর্ষা। আগামী সপ্তাহেই কবে? সোমবার থেকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পুরুলিয়া, বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। বুধবার পর্যন্ত যখন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তখন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।